বিলিম্বি চাষ পদ্ধতি। বিলিম্বি একটি ফলের নাম। এর গুণাগুণ ও উপকারিতা বহুমাত্রিক। বিলিম্বি গাছ দেখতে অনেকটা লেবুর গাছের মতো। কামরাঙ্গা পরিবারের এ গাছের পাতা, ফুল ও ফল দেখতে খুবই সুন্দর। গাছে নতুন পাতা গজালে সে পাতাকেও আবার ফুলের মতো মনে হয়। গাছ প্রায় একই রকম, তবে ফল আকারে লম্বা, দুই থেকে তিন ইঞ্চি, রং সবুজ, দেখতে আঙুরের মতো হলেও সুন্দর। এ ফলটি কাঁচা অবস্থায় খুব টক হলেও রান্নার পর বা চাটনি কিংবা আচার তৈরি করার পর টক থাকে না। পুষ্টি মানে আমিষ, শ্বেতসার, চর্বি, খনিজ, ভিটামিন, ক্যালোরি সবই আছে। রক্তচাপ ও ডায়াবেটিক্সের ঝুঁকি কমাবার প্রতিশ্রুতিও রয়েছে এতে। বীজ থেকে এর বিস্তার ঘটে। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত এ গাছে প্রচুর ফল আসে। নিয়মিত পাতা ও ডালপালা পানি দিয়ে ভিজিয়ে রাখলে সারা বছরই এই গাছ থেকে ফল পাওয়া যায়। শীতকালে বিলিম্বি গাছের পাতা ঝরে পড়ে, তবে বসন্তের আগমনে আবার নতুন কুড়ি ও পাতা গজাতে থাকে। একটি পূর্ণ গাছে বছরে প্রায় তিনশো কেজি বিলিম্বির ফলন হয়। বিলিম্বি দেশের বিভিন্ন জেলায় পাওয়া যায়, তবে যশোর, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলে এর ফলন বেশি। ইদানিং সিলেট অঞ্চলেও এর প্রচুর ফলন হয়। বিলিম্বি ছোট মাছ, বড় মাছের মাথা বা মাছের ডিম দিয়ে রান্না করে খেলে স্বাদ অনেক গুণ বৃদ্ধি পায়। ডাল বা মাংসেও বিলিম্বি ব্যবহার করা যায়। অপ্রচলিত এ ফলটি এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, বিক্রিও হয় বেশ চড়া দামে। পরিচিতি বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর চাহিদাও বাড়ছে দিনে দিনে। বীজ থেকে চারা উৎপাদন করে তা রোপণ করলেই খুব স্বল্প সময়ে বড় হয়ে থাকে। দোআঁশ মাটিতে অবশ্যই ভালো জন্মে। বছরে যে কোনো সময়ে বিলিম্বি চারা রোপণ করা যায়, তবে বর্ষাকালেই রোপণ করা উত্তম। চারা রোপণের জন্য এক গুণ এক গুণ এক গর্ত করে কিছু পচা গোবর বা পচন সার মাটির সঙ্গে মিশিয়ে রোপণ করতে হবে। বাণিজ্যিকভাবে বিলিম্বি চাষ করতে হলে পাঁচ থেকে ছয় মিটার দূরে দূরে চারা রোপণ করতে হবে। ফেব্রুয়ারি মার্চ মাসে গাছের চারিদিক রিং করে একবার সার প্রয়োগ করলেই ফলন অনেক বেড়ে যায়। একটি পূর্ণ গাছের চারদিকে আধা মিটার দূর রিং করে দশ কেজি পচা গোবর তার সঙ্গে তিনশো থেকে চারশো গ্রাম এমপি ও ইউরিয়া একসাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। ফল খুব সাবধানে সংগ্রহ করতে হবে, কারণ ডালপালা খুবই নরম হয়ে থাকে। এ গাছের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণের সম্ভাবনা নেই বললেই চলবে।